আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আসছি গ্রামে, হটাৎ করে চলে আসছি। এই যে আমার গাছে ফুল ফুটছে, এই যে ফুল গাছগুলো, আর এই যে চাল কুমড়ার গাছ। তো এটা অনেকগুলো চাল কুমড়া ধরছিল। তো এখন এই শাকগুলো আমি রান্না করবো। তো এই শাকগুলো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, মরিচ ও মাছ তেলাপিয়া মাছ। এখন কড়াইটা দিয়ে দিয়েছি চুলার উপর। তো তেল দিয়ে গরম করে এখন মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিচ্ছি। এগুলো নেড়ে চেড়ে এর মধ্যে একটু জিরা দিয়ে দেব। তো ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। এখন দিয়ে দিলাম লবণ। এই শাকটা এইভাবে রান্না করলে অনেক খেতে মজা হয়, অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখবেন। তো এখন হলুদ দিয়ে দিলাম। গ্রামে এসে যেভাবে সাদামাটা রান্না করে সেটাই শেয়ার করছি। এখন জিরে দিয়ে দিচ্ছি। এই যে আমার বাড়ির এক সাইড, এই শাকগুলো এখন দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শাকগুলো দেখেন অনেক সুন্দর কালার দেখা যাচ্ছে। এখন একটু ঢেকে রাখবো যাতে শাকটা নরম হয়ে যায়। তো প্লিজ সবাই সাপোর্ট করবেন আমাকে। আর অন্য এক সময় অবশ্যই আমার বাড়ির ভিডিওটা দেখাবো আপনাদেরকে। তো শাকটা এখন নরম হয়ে গেছে, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইভাবে শাকটা চচ্চড়ি করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। তো এখন আমি আরও একটু নেড়ে চেড়ে নরম করে এখন মাছগুলো দিয়েছি। তেলাপিয়া মাছ ছিল, মাছগুলো তাজা ছিল, এই জন্য আমি আর ভাজিনি। তো গ্রামে এসে সবসময় টাটকাটাই পাওয়া যায়। আর চচ্চড়ির মধ্যে আমি ভেজে দিই না কখনোই, মনে করি ভাজাটা ভাজা ভালো আর রান্নাটা রান্নাই ভালো লাগে। তো এখন যে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, ঢেকে দিয়েছি। যে তরকারিটা অনেকটাই হয়ে এসেছে। তরকারিটা মশলা অনেক স্বাদ হয়েছিল আর কালারটা অনেক সুন্দর হয়ে গেছে। এখন একটা মাটির পাত্রে উঠাই নিয়েছি। তো অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম।
এ চুলো।